বিসি মানে ভার্নিয়ার ধ্রুবক। তাহলে ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে আমাদের এস বাই এন। এখন আমাদের বিসি হচ্ছে আমাদের ভার্নিয়ার ধ্রুবক, এইচ হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। এটা তোমাদের মান দিয়েও দিতে পারে, আবার নাও দিতে পারে। মনে রাখবা, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য হলো এক মিলিমিটার, আর এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। তাহলে আমরা ম্যাথটা শুরু করি। একটি স্লাইড ক্যালিপার্সে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, তাহলে এটা কার মান? এটা এন ভাগ সংখ্যা ভার্নিয়ার স্কেলের। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, তার মানে এস, এই যে ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। ভার্নিয়ার ধ্রুবক কত? তাহলে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা এন ইকুয়াল টোয়েন্টি, প্রধান স্কেলের এক ভাগের দৈর্ঘ্য এস ইকুয়াল এক মিলিমিটার, ভার্নিয়ার ধ্রুবক বিসি ইকুয়াল আমাদের হচ্ছে হোয়াট. তাহলে এখন আমরা জানি আমরা জানি বিসি ইকুয়াল আমাদের এস বাই এন। তাহলে আমাদের এস কত হচ্ছে? ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে আমাদের টোয়েন্টি। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ হয়। তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ, তাহলে একক কিসে আছে? মিলিমিটারে। তাহলে আমাদের একক কি? Zero point zero five millimetre. তাহলে এটাই হচ্ছে কি আমাদের এই ম্যাথের অ্যান্সার। এবার আমরা এই সেকেন্ড ম্যাথটা একটু সলভ করব।